নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 20 অফ জুলাই, রবিবার। এখন বাজে সকাল 10টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল দিদুনের সাথে খেলা, গল্প এইসব করতে করতে প্রায় 1টা নাগাদ ঘুমিয়েছিল। তবে আজকে সকালে আমরা তিনজনই একসাথেই ঘুম থেকে উঠেছি ওই 8:45 9টা নাগাদ। আর ঘুম থেকে ওঠার পর আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছি। তবে সেসব কাজ সারার এক ফাঁকে তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই আধ ঘন্টা আগে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আর মা এখন এই গাছগাছালির ডালপালাগুলো একটু কেটে পরিষ্কার করছে। এ প্রায় দিনই করছে, মানে যবে থেকে মা এ বাড়িতে এসেছে তবে থেকেই প্রতিদিন একটু একটু করে করছে। কিন্তু ওই বৃষ্টি মানে বর্ষার জলে গাছপালাগুলো খুব তাড়াতাড়ি বাড়ছে। গাছপালা, জঙ্গল, এই ঘাসগুলো গত সপ্তাহে দেখলাম এই জায়গাটা পুরো পরিষ্কার, মা বসে বসে পরিষ্কার করেছিল। এক সপ্তাহের মধ্যে আবার এতটা ঘাস জন্মে গেছে। আর এবার আমি সকালে যে বাকি কাজগুলো আছে সেগুলো সব ঝটপট সেরে নিই, অনেক বেলা হয়ে গেল। यही सब लेके आती थी, वही सब लेने आए। और तेलापिया कैसे करके है? ये तो तेलापिया नहीं है, लाइलन टीका कैसे करके है? তখন সকালের বাকি কাজগুলো সারতে সারতে হঠাৎ করে মনে পড়লো বাজারে যেতে হবে। তো এদিকে অনেক বেলাও হয়ে গেছিলো, তাই কাজগুলো না সেরে বাজারে গেছিলাম। তবে এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, আর আমাদের এখানে শ্রাবণ মাসে মাছ মাংস খুব একটা ভালো পাওয়া যায় না, যেহেতু এই একটা মাস এখানকার অধিকাংশ মানুষজন নিরামিষ খায়। তো গিয়ে দেখলাম শুধু দুটো মাছ আলি দিদি বসেছে, তো ওনাদের কাছ থেকেই এই একটু এই চুনো মাছ নিয়ে আসলাম, 250 মতন। আর মা তো বড় মাছ, চিকেন, ডিম কিছুই খায় না। আর এখানে আছে একটু মাছের ডিম। এই চুনো মাছটাই মা যা একটু ঠিকঠাক খাবে। আর তুলতুলকে যেহেতু এই চুনো মাছ দেওয়া যাবে না, খুবই ছোটো, গলায় কাটামাটা বেঁধে যাবে, তাই একটু মাংস নিয়ে এসেছি, মানে চিকেন নিয়ে এসেছি।
আর তার সাথে একটু আলু, পেঁয়াজ এগুলো সব নিয়ে আসলাম। আর এবার বাকি কাজগুলো সব সারবো। এখন মা এদিকে চুনো মাছগুলো বেছে ধুয়ে রাখছে, মাছের ডিমটা ধোয়া হয়ে গেছে। আর আমি এদিকে রান্নার সব কিছু একটু জোগাড় করে রাখছি, কারণ অনেক বেলা হয়ে গেছে। ভাতটা বসিয়ে দেব, মাংসটা ম্যারিনেট করে রেখেছি। হ্যাঁ দেব। মাকে একটু গুছিয়ে দিয়ে তারপর আমি ওইদিকে কাজগুলোতে মানে কাজগুলো সারবো। তারপর ওদিকে তুলতুলে স্নানেরও সময় হয়ে যাবে। তখন মা ভালো করে মাছগুলো বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপর গেল স্নানে। আর আমি এদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে মশলাপাতিগুলো সব করে গুছিয়ে রাখলাম। আর তার সাথে এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমাদের সকলের জন্য ভাত, আর প্রেশার কুকারে তুলতুলা ধানের জন্য আলু দিয়ে চিকেনের পাতলা ঝোলটা বানাচ্ছি। আর এখানে এখন আমি আমার জন্য একটু ব্রেড টোস্ট বানিয়ে নিচ্ছি, এই দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। তুলতুল কোথায় গেল? মামা, বাবা জল ঘেটো না মা, চলে এসো, নিচে এসো, নিচে এসো শিগগির। বাবা দেখো ভিজে গেল সব, চলে এসো মা। হ্যাঁ বাবা, বাহ, এবার নেমে যাও। হ্যাঁ এবার নেমে যাও তো বাবা, নামো, এসো কোলে এসো, এসো এসো, তাড়াতাড়ি এসো। এখন বাজে 1:30, আর তখন একদিকে ভাত আর অন্যদিকে তুলতুল আর ধানির জন্য চিকেনের পাতলা ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। তারপর ওদিকে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে এখন ওর খাবারটা বেড়ে নিয়েছি, ভাত আর আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল। আর মা স্নান পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলেন, আর এখন এই চুনো মাছগুলো ভাজছে, তারপর ওদিকে রান্নাবান্নাটা সারবে। তবে চিকেনটা আমিই বানাবো, তো কখন যে বানাবো জানি না। আগে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়াবো, তারপরে কি।
এটা
হ্যাঁ চলো।
ঠাকুর প্রণাম করবে।
হ্যাঁ
এটা সবাই লাগিয়ে দিয়েছি।
তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুইয়ে দিয়ে ধানের খাবারটা বেড়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দেবো। চলো মা, ওঠো ওঠো, হ্যাঁ শুয়ে শুয়ে খেলা করো না, আমি আসছি বাবা।
তুমি শো, আমি আসছি আসছি বাবা। আর এদিকে আমি প্রেশার কুকারে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর মা এদিকে এই চুনো মাছের বাটি চচ্চড়ি, চুনো মাছের ঝালটা বানিয়ে নিয়েছে। ভাত তো আগেই হয়ে গেছে, মাংসটা বানিয়ে রেখে তারপর আমি যাব স্নানে। তাও স্নানে যেতে আমার এখন 1-1.5 ঘন্টা সময় লেগেই যাবে। তুলতুল খেলা করতে করতে কিছুক্ষণ আগেই ঘুমালো, আর ধানিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। মা সবেমাত্র খেতে বসলো, আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি মাংসটা কষাচ্ছি। এখন বাজে 4টে, আর তখন চিকেনটা বানিয়ে রেখে আর দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান দান সেরে কিছুক্ষণ আগেই উঠলাম, আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। গুড ইভিনিং, এখন বাজে 6টা 5। আর গতকালকের মতন আজকেও আমার লাঞ্চ সেরে উঠতে প্রায় 4টে 20-25 মতন বেজেই গেছিলো। আর লাঞ্চের পর যে দু একটা টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওই 20-25 মিনিট মতন একটু শুয়েছিলাম। ততক্ষণে তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। আর মা এই কিছুক্ষণ আগে তুলতুলের জন্য
না, খচখচ করছে তো, খচখচ করছে, খচখচ খচখচ করছে তো।
কিছু ফুচকা বানিয়ে দিয়েছে। যেহেতু তুলতুল খাবে তাই এর মধ্যে ওই সুজি, তারপর অ্যারারুট, বেকিং সোডা কিছুই দেয়নি, শুধু ওই ময়দা দিয়ে বানিয়ে দিয়েছে।
মামা
আর আজকে তো আমরা আবার ও বাড়িতে চলে যাব, তো তুলতুলের বাবা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আসবেন, তো 7টা 7:30 নাগাদ বেরোবো।
সাইকেল বানিয়ে দিল।
ভালো লাগছে?
খচখচ খচখচ লাগছে না?
আমি খাবো একটা, একটা খাই নেব তা বলবে। হ্যাঁ, শেয়ার করেন।
আওয়াজটা হচ্ছে খচখচ করে।
খাবো বলে দেয়, এমনকি মুখের মধ্যে দিয়ে দেয়।
আমার মা তো ভালো তো, গুড গার্ল আমার মা।
খাও।
আমার মাটা গুড গার্ল।
বাবা,
এখন বাজে 7:45, আর তুলতুলে বাবা এই 7টা নাগাদ এ বাড়িতে আসলেন। তখন মা সন্ধ্যা দিচ্ছিলেন, আর তারপর আমি তুলতুলে বাবা আর মায়ের জন্য চা বানিয়ে ওদের দিয়ে এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। বিশেষ কিছু তো আনিনি, যেটুকু টুকিটাকি এনেছিলাম সব গুছিয়ে নিয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা এ বাড়ি থেকে বেরোবো। বেলার কিছুটা মাংস ছিল তো সেটা নিয়ে নিয়েছি, কারণ ধানের জন্য তো যে ঝোলটা বানিয়েছিলাম সেটা রাখাই আছে। আর এমনিতেও ধানিকে এই মশলাদার মাংস আমরা দিই না। এখন বাজে 9টা, আর আমরা এই 10-15 মিনিট আগে এ বাড়িতে এসে পৌঁছালাম। আর ঘরে ঢুকেই আগে তিনজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমি ব্যাগ থেকে সমস্ত জিনিসপত্রগুলো বের করছি। আর তুলতুল বসে বসে টিভি দেখছে। শুক্রবার দিনই স্কুলের সমস্ত হোমওয়ার্ক ওর কমপ্লিট হয়ে গেছিলো, তো আজকে আর পড়তে বসালাম না, একটু টিভি দেখছে দেখুক, ততক্ষণে আমি এদিকে কাজগুলো সেরে নিই, তারপর আবার রাতের রান্নাবান্না আছে। এখন বাজে 10টা 5, আর তখন ওদিকে সমস্ত কাজকর্ম সেরে আমি কিচেনে এসে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রাতের রান্না বলতে এই ভাত, ডাল, আলু সেদ্ধ এই বানিয়েছি। আর তুলতুলে বাবা ওবেলায় মাটন বানিয়েছিলেন, তো কিছুটা মাটন রয়েছে, তো ওই মাটন দিয়ে তুলতুলে বাবা খেয়ে নেবে, আর তুলতুলকে ডাল আর আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দেব। এখন বাজে 12টা 10, আর তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে প্রায় দিনের মতন আজকেও তুলতুল আর তুলতুলের বাবা ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে তুলতুলের বাবাকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম।
মোটামুটি 10টা 20-25-এর মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ও কিছুক্ষণ টিভি দেখলো, তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর আমার সাথে কিছুক্ষণ খেলা গল্প এইসব করতে করতে 11:30, 11:40 নাগাদ তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো ঝটপট সেরে আমি কিছুক্ষণ আগেই বেডে আসলাম। আর আজকে সকালে আমি বাজারে গিয়ে একটু হতাশই হয়ে গেছিলাম। আসলে আমাদের ও বাড়ি থেকে কাছের যে বাজারটা, সেই বাজারটার দূরত্ব 1-1.5 কিলোমিটার। আর আমি যেহেতু স্কুটি নিয়ে যাইনি, তাই অতটা রাস্তা আমাকে হেঁটেই যেতে হয়েছে। মা বারণ করছিলেন, বলছিলেন যে বাজারে যেতে হবে না, অনেকটা বেলা হয়ে গেছে, ঘরে যা আছে তাই দিয়ে রান্না হয়ে যাবে। তো আমি দেখলাম একবার তো এই করে গত সপ্তাহেও গেলাম না বাজারে, অনেক দেরিতে ঘুম থেকে উঠেছিলাম। তো তাই ভাবলাম এবার মানে একটু দেরি হলেও যাই, দেখি যদি কিছু ভালো পাই। তো বাজারে গিয়ে দেখি শুধু দুজন মাচালি বসেছে। আমাদের এখানে এই শ্রাবণ মাসে অধিকাংশ মানুষজনই নিরামিষ খায়, যার জন্য এই শ্রাবণ মাসটায় আমাদের এখানে ভালো মানে মাছ মাংস এগুলো পাওয়া যায় না। তাই বলে এই নয় যে ওই একজন দুজন মাচালা বসবে। তো যাই হোক, দেখলাম দুজনের কাছে সে একই মাছ, রুই, কাতলা, পাঙাশ, তেলাপিয়া, না তেলাপিয়া নয়, লাইলান্টিকা আর চুনো মাছ। আর আমার মা ওই বড় মাছ খায় না, মানে ডাক্তারবাবু বারণ করেছে, আর মাও ভালোবাসে না। এমনিতেই তো ডিম, চিকেন, পনির এগুলো কিছুই খায় না। তো বাধ্য হয়ে ওই একটু চুনো মাছ নিলাম, আর তার সাথে মাছের ডিম। আর তুলতুল যেহেতু ওই ছোটো মাছ খেতে পারবে না, তাই আমাদের জন্য একটু চিকেন নিয়েছিলাম। দূরের বাজারটায় গেলে তখনও হয়তো কিছু ভালো মাছ পেতাম, কিন্তু এতটা বেলা হয়ে গেছিলো তাই আর গেলাম না। তবে মা মাছের ডিমটা করেনি, মাছের ডিমটা আমি নিয়ে চলে এসেছি এ বাড়িতে, কারণ মা মাছের ডিম খুব একটা ভালোবাসে না। তো মা বলেই দিয়েছিলেন যে মাছের ডিমটা নিয়ে যেতে, না হলে ও বাড়ির ফ্রিজে পড়েই থাকবে। তো নিয়ে তো এসেছি, দেখা যাক আগামীকাল কিংবা পরশু কোনো একদিন ডিমটা করে নেব।
আজকে আমি ভীষণ ক্লান্ত। আসলে দুদিন ধরে অনেক ভাগদৌড় হয়েছে, আর তারপর দুপুরবেলা মানে লাঞ্চটাও অনেকটা বেলা করে করা হচ্ছে। লাঞ্চ করে উঠেও খুব একটা রেস্ট হচ্ছিল না, 10-15 মিনিট মতন একটু শুচ্ছিলাম, ততক্ষণে তুলতুলু ঘুম থেকে উঠে যাচ্ছিল। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.